আজ আমরা পবিত্র কুরআন থেকে কিয়ামত সম্পর্কে জানব। পবিত্র কুরআনে বলা হয়েছে, একদিন এমন সময় আসবে যখন শিঙ্গায় ফু দেওয়া হবে। সেই ভয়ঙ্কর শব্দে আকাশমণ্ডলী ও পৃথিবীতে যা কিছু আছে সবাই অচেতন হয়ে পড়বে, যাকে আল্লাহ ইচ্ছা করবেন সে ছাড়া। তারপর আবার শিঙ্গায় ফু দেওয়া হবে, তখন সবাই পুনরুত্থিত হয়ে দাঁড়িয়ে যাবে, হতবুদ্ধি, ভীত ও বিস্মিত অবস্থায়। সেদিন মানুষ নিজের সবচেয়ে আপন মানুষগুলোর কাছ থেকেও পালাবে। ভাই, মা বাবা, স্ত্রী ও সন্তান কেউ কারো কথা মনে লাগবে না। প্রত্যেকের চিন্তা হবে কেবল নিজের পরিণতি, নিজের হিসাব। সেদিন এত ভয়াবহ হবে যে শিশুরাও বৃদ্ধের মতো হয়ে যাবে। ভয়ের তীব্রতায় চুল সাদা হয়ে যাওয়ার উপমা দিয়ে আল্লাহ তাআলা সেদিনের আতঙ্ক বর্ণনা করেছেন। মানুষ মনে করবে তারা দুনিয়াতে খুব অল্প সময়ে ছিল, যেন এক সকাল বা এক বিকেলের বেশি নয়। দুনিয়ার দীর্ঘ জীবন তখন তুচ্ছ ও অর্থহীন মনে হবে। সেদিন অনুপরিমাণ ভালো বা মন্দ কাজও বাদ যাবে না। সামান্য যে ভালো কাজ করা হয়েছে তা চোখের সামনে উপস্থিত হবে, আবার সামান্য যে পাপ করা হয়েছে তাও প্রকাশ পাবে। মানুষের মুখে সেদিন মোহর লাগিয়ে দেওয়া হবে। হাত কথা বলবে, পা সাক্ষ্য দেবে, মানুষ যা করেছিল সব নিজের অঙ্গপ্রত্যঙ্গই বলে দেবে। মিথ্যা বলার কোনো সুযোগ থাকবে না। যে জমিনের উপর মানুষ চলাফেরা করেছে সেই পৃথিবীও সেদিন কথা বলবে। কোথায় কি করা হয়েছে সব খবর সে প্রকাশ করে দেবে। জাহান্নামকে সেদিন সামনে এনে দাঁড় করানো হবে। তা দেখেই মানুষ অনুতাপে ও আতঙ্কে কেঁপে উঠবে, কিন্তু তখন আর ফিরে যাওয়ার সুযোগ থাকবে না। প্রত্যেক মানুষকেই জাহান্নামের উপর দিয়ে অতিক্রম করতে হবে। কারো জন্য তা হবে বিদ্যুৎ গতির মতো সহজ, আবার কারো জন্য হবে অত্যন্ত কঠিন। সবই হবে তার আমলের পরিমাপে। মুত্তাকিদের জন্য জান্নাতকে কাছে এনে দেওয়া হবে। আর